হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। Welcome to my another new vlog. এখানে কোনো মানুষের সাহায্যের দরকার হলে আমরা কিভাবে তাদের হেল্প করি তোমাদের একটু দেখাই। এইখানে একটা প্যাকেট এসছে রিসেন্টলি আগের দিনকে, তো এটা এসছে চিলড্রেন উইথ ক্যান্সার UK থেকে। এটা মানে হচ্ছে যে যে বাচ্চাদের ক্যান্সার আছে সেই রকম একটা সংস্থা থেকে এটা এসছে। তো এইখানে আমাদের অব্যবহৃত কাপড়, জামা কাপড়, ব্যাগ, পারফিউম, টয়লেট্রিজ এবং ঘর সাজাবার জিনিস, জুতো, টুপি, এই ধরনের অনেক জিনিসপত্র যেগুলো আমরা ব্যবহার করি না, সেগুলো পরিষ্কার করে এই প্যাকেটের মধ্যে ভরে এটা বুধবার দিনকে সকাল 7টার আগে বাড়ির বাইরে বের করে রেখে দিতে হবে। তবে সারা রাত রাখলে হবে না, তাহলে কিন্তু শিশির পড়ে বা জল পড়ে জিনিসগুলো নষ্ট হয়ে যেতে পারে, সেই জন্য। আর এখানে কিন্তু আমরা কোনো রকম ছেঁড়া জামা কাপড় বা ছেঁড়া জিনিসপত্র দিই না, নষ্ট হয়ে যাওয়া, সমস্ত কিছুই ভালো অবস্থায় আছে এই রকম জিনিসপত্র আমরা দিই। তবে এটা এই গরমকালেই হয়, শীতকালে এরকম প্যাকেটগুলো অতটা আসে না, গরমকালেই সাধারণত এগুলো আসে। আসলে এখানে গরমকালেই সবাই নিজেদের ঘরদোর পরিষ্কার করে, তো সেই সময় অনেক জিনিস এরকম বেরোয় যেগুলো হয়তো ব্যবহার করতেই ভুলে গেছে বা ব্যবহার করা হয়নি কোনো কারণে, তো সেইগুলোই তখন তারা এইভাবে দিয়ে দেয়। তো এখন বাজে মোটামুটি ওই সকাল 10:15। আমরা এখন বেরিয়েছি আমার চোখের ডাক্তারখানায় আমার চোখ দেখাবার জন্য। আর আমার অ্যাপয়েন্টমেন্ট আছে হচ্ছে ওই 11:30 নাগাদ। তো অনেক দিন ধরেই রান্টুকে বলছি ডাক্তারখানায় নিয়ে যাওয়ার জন্য, তো ওর একদম সময় হচ্ছে না। আমাকে বলছে যে অনলাইনে দেখে বের করতে কোথায় ডাক্তারখানা আছে, তো সেরকম ঠিকঠাক আমি পাচ্ছিলামও না। তো রিসেন্টলি একদিন ওই রুদ্রাংশ আমাদের যে টিভির কাভারটা আছে না, ওইটার তলার বক্সটা খুলতেই ওখান থেকে কাগজ বের করে, তো সেখানে একটা লিফলেট দেখতে পাই, সেটা হচ্ছে চোখের ডাক্তারের। তো সেইটা আছে হচ্ছে ফরেস্ট হলে, আর সেটা আমাদের বাড়ির অনেকটাই কাছে, আর সেই জন্যই আমরা এই বাড়ির কাছেরটাই চুজ করলাম। আর যেহেতু ওটা নতুন হয়েছে সেই জন্য ওইখানে আর কি কালকে ফোন করতে আজকে ওরা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিয়েছে, আর এখন সকালবেলায় আমরা সেই জন্য যাচ্ছি। তো এখান থেকে আমাদের বাড়ি থেকে হাঁটা পথে ডাক্তারখানা যেতে মোটামুটি 30 মিনিটের মতো লাগবে। আর এই যে রাস্তাটা দেখছো ডান দিকের যে হাইওয়েটা ছিল, তো ওই রাস্তাটাই হচ্ছে 4 লেনের যে মেইন রাস্তাটা ওইটা। তো আমরা গলির মধ্যে দিয়ে এসেছি, হাইওয়ে দিয়ে আসিনি। আর এই যে বাড়িটা দেখছো আর এই বিল্ডিংটা দেখছো আর এই দিকে যে জমিটা দেখছো, এই দিকে নতুন বাড়ি হবে, তো তার জন্য এখনও কিন্তু বাড়ি হওয়ার কিছুই শুরু হয়নি, কিন্তু এখন থেকেই এখানে অ্যাড দিয়ে দিয়েছে অক্সফোর্ডে যে যারা বাড়ি কিনতে চায় তারা যেন নাম লেখায়। আর এখনও পর্যন্ত এই যে মাঠটা ফাঁকা আছে, এইখানে যাদের পোষা কুকুর বিড়াল আছে তারা তাদেরকে চড়াতে নিয়ে আসে এবং মাঝে মাঝে এখানে ঘোড়াও চড়ায়। তো আমরা ফোনে গুগল ম্যাপ দেখে দেখে যাচ্ছি। তো এখানে কিন্তু 30 মিনিট হাঁটা মানে কিন্তু অনেকটাই হাঁটা। এখানে আমরা 15 মিনিটে প্রায় 3 কিলোমিটার হাঁটি, তো 30 মিনিটে প্রায় 6 কিলোমিটারের মতো আমাদের হেঁটে যেতে হবে। তো প্রথম দিকে আমি বলেছিলাম যে বাসে করে যেতে, তো ও বাস দেখে যেখানে দুখানা বাস পাল্টে যেতে হবে, তো সেই জন্য, এবং ওটাতে অনেকটা টাইম লাগবে বেশি, তো সেই জন্য আমরা হেঁটেই যাচ্ছি। আর এই যে বিশাল বড় মাঠটা দেখছো, এইটাতে এটা হচ্ছে ক্যাটস অ্যান্ড ডগস পার্ক। তো এইখানেও কুকুর বিড়াল নিয়ে আসে। এই যে দেখলে একটা ভদ্রমহিলা দুটো কুকুর নিয়ে এসেছেন, এইখানেও আসেন। আর এখানে রান্টু ওর বন্ধুদের সাথে খেলতেও আসে। আর এই যে এই জায়গাটা দেখছো, এই জায়গাটাতে কিন্তু নতুন বাড়ি হতে শুরু করে দিয়েছে। তো এইখানে কিন্তু মানে যে বিল্ডার্স বাড়ি বানায় সে সেই এলাকাটায় সেম, মানে সেম সমস্ত বাড়ি সেম বানায়। তো সেই জন্য এদের এই যে দেখছো, এই যে লাগোয়া সবকটা বাড়ি সেম হবে, তো তার জন্য ভিতরে স্ট্রাকচারও সমস্তটাই সেম। তো আমাকে যে ডক্টর আয়রন ট্যাবলেট দিয়েছিল সেটাতে তো আমার প্রচণ্ড শরীর খারাপ হচ্ছিলো। তো সবচেয়ে বেশি অসুবিধা হচ্ছিলো যে এখন রুদ্রাংশ ভীষণ দুরন্ত হয়েছে, সবসময় কোলে উঠে বসে থাকতে চায়। তো ওই বুকে ব্যথা নিয়ে আর পেটের ওই আগুনের মতো জ্বলা নিয়ে রুদ্রাংশকে নিয়ে সারাক্ষণ কোলে নিয়ে রান্না বান্না করা, এগুলো আমার ভীষণ কষ্ট হতো এবং ওকে স্নান করানো, ও ট্যান্ট্রাম সহ্য করা ভীষণ কষ্ট হতো। তো তার জন্য আমি আয়রন ট্যাবলেট খাওয়া একদমই বন্ধ করে দিই। তো সেই জন্য ডক্টরকে জানাই। তো ডক্টর আমাকে এই সময় ফোন করেছিল যে আমার অ্যাপয়েন্টমেন্ট দেয় এবং ওনাকে আবার আমি ডেসক্রাইব করি আমার কী প্রবলেম হচ্ছে সেইটা। তো উনি আমাকে ওই দুপুর 1:30 নাগাদ আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। তো তার আগে আমাকে বাড়ি ফিরতে হবে। তো রান্না বান্না তেমন কিছু হয়নি, মাছ ভেজে এসেছি, আমি বাড়ি গিয়ে ঝোল বানাবো, তারপর খাবো, খেয়ে দিয়েই আমাকে বেরিয়ে যেতে হবে জিপিতে। তো এই যে আমরা চলে এসেছি অপটিশিয়ানে। তো এই যে সামনে যাকে দেখছো, সাদা রঙের ড্রেস পরে আছেন, উনি হচ্ছেন ডক্টর। আর এইখান থেকেই আমি চশমাও করে নেবো একবারে। তো আমরা যেহেতু একটু আগে চলে এসেছি, তো আগে কিন্তু আমাকে দেখবে না, আমার যে টাইম সেই টাইমেই দেখবে। তো চলো, এবার আমার চোখ দেখানো হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়েছি। তো যখন চোখ দেখাচ্ছিলাম তখন আমি রান্টুকে বলেছিলাম একটু রেকর্ড করতে, তো ও ভীষণ লাজুক, ও ওই জন্য করেনি। তো যাই হোক, আমি এখনই বলে দিচ্ছি। তো আমার চোখ মোটামুটি ঠিকই আছে, আমি যে দূরের জিনিসগুলো দেখতে পাই না, তো সেইটার জন্য আমাকে চশমা দিয়েছে। তো চশমাটা পরলে ভালো দেখতে পাবো এবং ফোন ঘাঁটলে বা বই পড়লে এই ধরনের কাজ করলে আমাকে চশমা পরতে বলেছে। সবসময় পরতে বারণ করেছে, সবসময় পরার দরকার নেই। তো ডাক্তার দেখিয়ে একবারে এখান থেকেই আমি চশমার যে ফ্রেম সেটা চুজ করে দিয়েছি। তো সেটার দাম পড়ছে মোটামুটি ওই 40 পাউন্ডের মতো। তো 40 পাউন্ড মানে ওই আমাদের কারেন্সিতে 4000 টাকার মতো। তো এটাই হচ্ছে সবচেয়ে কম দাম। তো এর থেকেও বেশি দাম আছে, 60 পাউন্ড, 80 পাউন্ড, এমনকি 150 পাউন্ড, 250 পাউন্ড এরকমও দাম আছে। তো সবচেয়ে কমটাই নিলাম। আর এইখানে ডক্টরের ফিজ হচ্ছে মাত্র 30 পাউন্ড, মানে ওই 3000 টাকা। আর আমার টোটাল ফিজ হয়েছে 175 পাউন্ড, মানে ওই 17,500 টাকার মতো। আর যে বাকি টাকাটা আছে সেটা হচ্ছে আমার যে চশমার গ্লাসটা সেটার। আমরা ডাক্তার দেখিয়ে যখন বেরোই তখনই দেখি হাইওয়ে দিয়ে 38 নম্বর বাসটা যাচ্ছে। তো আমি ভাবি এরপর নিশ্চয়ই আবার 38 নম্বর বাসও আসবে, আবার আসবে। তো সেটা আমাদের বাড়ির প্রায় কাছ দিয়েই যায়। তো সেই জন্যই আমরা যখন বাস স্ট্যান্ডে গেলাম তখন দেখি 62 নম্বর বাসটাও এসছে ওখান দিয়ে। তো এই একটা বাসেই আমরা চলে এলাম। আর বাসে করে আসতে মাত্র 15 মিনিট লাগলো। তো গরমে বাড়ি এসেই এই ডাবের জলটা আমি খাচ্ছি। তো এইটা কিন্তু একদম পিওর ডাবের জলের মতোই খেতে। ডাবের জলে যে একটা কষকষ ভাব থাকে সেটাও কিন্তু এটাতে থাকে। আর এটা কিন্তু ফ্রিজে রাখার দরকার হয় না, এমনিতেই এটা বেশ ঠান্ডা, ভীষণ সুন্দর খেতে। আর এটার দাম পড়ে মোটামুটি 1 0.50 পাউন্ডের মতো, মানে ওই 150 টাকার মতো। আর এটা আমি এনেছি লিডল থেকে, এটা যে কোনো সুপার মার্কেটেই পাওয়া যায়। তো গরম থেকে এসে এই জলটা একটু খাই, তারপর রান্না বান্না করে লাঞ্চ করি, আমাকে বেরিয়ে পড়তে হবে। এখন বাজে মোটামুটি ওই 1টা। তো চলো তাহলে আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার একদিন দেখা হবে অন্য একটি ব্লগে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থেকে আমায় মোটিভেট করো। আজকের মতো বাই বাই।